সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সুতরাং এটি সম্পূর্ণ একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা নিবাসে 110টি শূন্য পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোট পদসংখ্যা হচ্ছে 110টি। সুতরাং 110টি শূন্য পদে এখানে জনবল নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ সময় হচ্ছে 31শে ডিসেম্বর। এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, আবেদন এবং নিয়োগ সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওতে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে একটি করে লাইক করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল বিষয়ে আলোচনা করা যাক। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তি। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাসে ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং দেওয়া আছে, ক্যাটাগরি দেওয়া আছে, ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে এবং বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্রভাষক। এখানে ইতিহাসে একটি, ইসলাম শিক্ষা একটি, ইংরেজি শিক্ষা একটি, রসায়ন একটি, গণিত একটি, পরিসংখ্যান দুইটি, যুক্তিবিদ্যা হচ্ছে একটি, ভূগোল একটি, মনোবিজ্ঞান একটি, পৌরনীতি ও সুশাসন দুইটি এবং বাংলাতে একটি। সর্বমোট 13টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এক সকল বিষয় নিয়ে সর্বমোট 13টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন, সর্বসাকুল্যে 53,060 টাকা দেওয়া হবে, অর্থাৎ নবমতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নিম্নলিখিত পদের পার্শ্বে বর্ণিত বিষয়ে ন্যূনতম 2.25 সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বর্ণিত বিষয়ে 4 বছরের মেয়াদি 2.25 সিজিপিএ সমমানের স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো 2 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্রদর্শক। এখানে জীববিজ্ঞানে 2টি, রসায়নে একটি এবং পদার্থবিজ্ঞানে একটি, সর্বমোট 4টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে 38,640 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নিম্নলিখিত পদের পার্শ্বে বর্ণিত বিষয়ে ন্যূনতম 2.25 সিজিপিএ সহ স্নাতক সমমান ডিগ্রি অথবা সমমান পাশ থাকতে হবে। এখানে আরও বেশ কিছু তথ্য আছে, একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। তো পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী শিক্ষক বাংলা। এখানে 10টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে।
এবং সহকারী শিক্ষক ইংরেজি, এখানে 60টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী শিক্ষক বাংলা, এখানে 10টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম 300 নম্বরের বাংলা সহ স্নাতক ডিগ্রি সমমান অথবা বাংলায় স্নাতক সমমান বাংলায় স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি, এখানে 60টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম 300 নম্বরের ইংরেজি সহ স্নাতক ডিগ্রি সমমান অথবা ইংরেজিতে স্নাতক সমমান ইংরেজিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখানে পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, IT তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক সমমান অথবা বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড হতে 3 বছর মেয়াদি diploma in computer science degree অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি সমমান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদি advanced certificate course in computer technology থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু শিক্ষাগত যোগ্যতা রয়েছে, এগুলো অবশ্যই দেখে নেবেন। তো এই তিনটি পদের জন্য এখানে বেতন স্কেল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বিএড প্রশিক্ষণ প্রাপ্ত প্রার্থীরা 38,640 টাকা বেতন পাবেন এবং বিএড প্রশিক্ষণবিহীন প্রার্থীরা 30,230 টাকা বেতন পাবেন। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, এখানে পদসংখ্যা 5টি, বেতন পাবেন আপনি 38,640 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান ও বিপিএড ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। তো ভিউয়ার্স, পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা, এখানে পদসংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান ও বিপিএড ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, এখানে পদসংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা ফাজিল সমমান ডিগ্রি থাকতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা, পদসংখ্যা 2টি, এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম 2.25 সিজিপিএ সহ bachelor of fine arts বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, পরবর্তী এবং শেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র শিক্ষক, এখানে 58টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম 2.25 সিপিএ, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম 2.25 সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, এই সকল পদের জন্য আপনাকে 11তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে 30,230 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে। আসলে সকল বিষয়ে আলোচনা করা সম্ভব হচ্ছে না, আপনারা অবশ্যই এগুলো নিজ দায়িত্বে দেখে নেবেন। তো এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে ডিসেম্বর 2024 এবং প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তো ভিউয়ার্স, এখানে আবেদনের জন্য 31শে ডিসেম্বর 2024 তারিখ, প্রার্থীর বয়স সর্বোচ্চ হবে 32 বছর, সুতরাং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন বয়স সীমা কিন্তু এখানে 18 বছর। তো ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, যেমন কোঠা ভিত্তিক যে পদগুলো রয়েছে সেগুলোর জন্য এখানে একটু তথ্য দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি বাবদ আপনাদের যে অর্থ পে করতে হবে সেটি আবেদন ফি ক্রমিক নং ক এ বর্ণিত পদের ক্ষেত্রে 600 টাকা এবং ক্রমিক নং খ থেকে চ এ বর্ণিত পদের ক্ষেত্রে 500 টাকা এবং ক্রমিক নং ছ থেকে উ পর্যন্ত বর্ণিত পদের ক্ষেত্রে 300 টাকা চার্জ প্রযোজ্য হবে। তো ভিউয়ার্স, আবেদনের জন্য এখানে আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন এবং আমি এই ওয়েবসাইটটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে প্রবেশ করে কিন্তু বিস্তারিত জানতে পারবেন এবং আবেদন লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে অবশ্যই আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।